তোমাদের সাথে কি ফালতু কথা বলবে? তোমরা তো পয়সা ছাড়া কিছু চিনো না। তোমরা তোমার ভাইকে কি সান্ত্বনা দেওয়ার জন্য কখনো গেছো? চাইতে গেছো সব সময়, আজও চাও। তোমার কত বড় দুঃসাহস হইলো তুমি আমার মামা যে কিনা তোমার বড় ভাই, তুমি তার নামে এগুলো বললা। আমার মা আর হয়তো ঠিক হবে না। আমার ডিপজল মামা অনেক ভালোবাসে আমার মারে, কিন্তু আমার মা সাথে যেদিন থেকে আমার চাচাটা যুক্ত হইলো, আগে তো আমার বাবা কালপ্রিট ছিলই। আমাদের বাসায় যেদিন থেকে আমার চাচার আগমন হলো, আমার মাকে ও এমনভাবে হিপনোটাইজ করে রাখছে, আর এমনভাবে কথা বলতে বলতে আমার মার ব্রেনটারে নষ্ট করে দিছে। আমি শিওর আমার মা আমার মায়ের মধ্যে নাই। আমার মায়ের হার্ট অনেক বড়, অনেক বড়। কিন্তু মাঝখানে একবার ভাবছিলাম যে আম্মু হয়তো ঠিক হয়েছে, কিন্তু না, আমার মা আর হয়তো ঠিক হবে না। আমার মা সমস্যা করে ফেলছে ওরা। আম্মুর মেন্টালিটি চেঞ্জ হয়ে গেছে, আম্মুর মেন্টালিটি নাই ওরকম। আমার বোনটাও লোভী, আমার চাচাটাও লোভী, তো ওদের কারণে আর এই দিক দিয়ে পাপ্পু আছে, জাজ আছে, আমাদের এই যে আমার নানির গোষ্ঠীর কিছু মানুষ আছে, আমি এগুলা বলতে চাই না। ওদেরকে বলতে চাই তোমরা ফার্দার আমার বাসায় যায় আম্মুকে বা ফোনে আম্মুকে উস্কায়ও না, এক হাতে তো তালি বাজে না। আমার মার মনের ভিতরে শয়তানি জাগছে। আর মা খুবই অহংকারী, খুবই অহংকারী, মানুষকে মানুষ মনে করে না, টাকা থাকলেই হয় না, সম্মানটা বড় রাখা। এটা হইতো। আমার বাবা বেয়াদব, আমার বাবা লোভী, আমার দাদা বের করে দিছে। আমার মা উল্টাপাল্টা কথা বলে, বেয়াদবি করে, আমার দাদা দাদার সাথে ম্যাচ করতো না। তো আমার মা জোর করে এসে এসে আমার মা আমার নানির বাড়িতে থাকে। নানিকে যথেষ্টই দেখছে। মামিদের কথা বলো, মামিরাও দেখছে, আমি দেখছি, চেষ্টা করছি। তোমরা প্যাচ লাগাইতা, তোমরা ঝগড়া সৃষ্টি করতে বাসায়, আমি এগুলো বলতে চাই না। তোমরা বোনেরা বোনেরা ঝগড়া করতে, এগুলোর খেসারত টানতে হয়েছে আমার মামিদের। তোমরা হিংসা করতে আমার মামিদের চলাফেরা দেখে, ওগুলো দেখভাল করে। তো আমার নানি কখনোই খারাপভাবে ছিল না।
আচ্ছা।
আর চিকিৎসার কথা বলি একটু, স্কয়ার মেডিকেলে ছিল আমার নানি। আর আমার নানিকে আমার মামা, ডিপজল মামা, বড় মামা, অজস্রবার অজস্রবার, you can you can see her passport, আপনার পাসপোর্টটা একটু দেখেন, পাসপোর্টটা কার কাছে আছে আমি জানি না। অন্তত দুই চারশো বার তো তাকে চিকিৎসার জন্য নিয়ে জানাজার কথা বলছে আমার মা, যে জানাজায় যায় নাই। মা তুমি তো দেখোই নাই ওখানে কি হয়েছে, তুমি তো এখানে ছিলাই না। আরো তোমার কিছু বিষয় আছে, ওইগুলো আমি আর নাই বললাম। ওইগুলো আমার মামা যে বলে নাই, তোমার এখন শুকুর করা দরকার যে আমার ডিপজল মামা এখনো তোমার নামে বলে নাই এই কথাগুলো। তোমার কত বড় দুঃসাহস হইলো তুমি আমার মামা যে কিনা তোমার বড় ভাই, জানাজা, আরে জানাজাতে তো আমি ছিলাম, আমার মামা ছিল তো, আমি আমি নামছিলাম তো কবরে আমার নানিকে নামাইতে। আমার ডিপজল মামা কান্না করছে তো, কম করে নাই। মা গেছে গিয়া, তুমি তো মেয়ে মানুষ, তোমার মা গেলে গিয়ে তোমার গায়ে লাগবে না, তোমার স্বামী আছে। তোমাদের সাথে কি ফালতু কথা বলবে? তোমরা তো পয়সা ছাড়া কিছু চিনো না। তোমরা তোমার ভাইকে কি সান্ত্বনা দেওয়ার জন্য কখনো গেছো? চাইতে গেছো সব সময়, আজও চাও।
একবারও কি আমার মামার খবর নিছো যে ভাই মাটা নাই, তোমরা কেমন আছো? কেউ এক বাটি টিফিন ক্যারি দিতে ভরে কোনো খাবার বানাই নিয়ে গেছো, খবর নিছো? অভাব দেখাইছো? তো মানুষ মানুষের সাথে যা করছো, কাজের বুয়াদের সাথে যা করো, তোমার নামে যদি মা এলিগেশন খুঁজি, আমার বাবার নামে এলিগেশন খুঁজি, অজস্র রিপোর্ট আসবে। এগুলো ধামাচাপা পড়ে আছে, এগুলো কেউ বলে না, বলার সাহস পায় না। আমার মামার সম্মানের দিকে তাকায় তোমাদেরকে কেউ কিছু বলে না, নাইলে হয়তো তোমরা।